বিশ্বনা বিশ্ব ইসলাম আরেকটা স্বপ্নের বার্ণনা দিচ্ছেন তিনি বললেন তোমাদের সবাইকে স্বপ্নে আমার সামনে দাঁড় করানো হলো আমি দেখলাম তোমাদের কারো জুব্বা নাভি পর্যন্ত কারো জুব্বা হাটু পর্যন্ত কারো জুব্বা টাকনু পর্যন্ত ওমরে ফারুককে যখন স্বপ্নে আমার সামনে দাঁড় করিয়ে দেয়া হলো আমি দেখলাম ওমরের জুব্বা এত লম্বা ওমর টেনে হিচড়ে তার জুব্বা নিয়ে সামনে হেঁটে যাচ্ছে সাহাবরা বললেন ফামাযাব আউয়াল তুবিহি ও আল্লাহর রাসূল এই স্বপ্ন দিয়ে আপনি কি বোঝাতে চাইলেন আমরা কিছু বুঝলাম না বিশ্বনবী বললেন আউয়াল তুবিহি দিন আমি এই হাদিসের দ্বারা দিনের ব্যাখ্যা করলাম যার জামা যত লম্বা তার দিনদারি তত বেশি সুবহানাল্লাহ রাস্তে পড়েন সুবহানাল্লাহ স্বপ্ন দেখলেন কোন সাহাবীর জুব্বা নাবি। কোন সাহাবী টাটু কিন্তু ওমরে ফারুকের জুব্বা তোলম্বা ইয়ে জুমু হাও বাহু তিনি তার জুব্বা টেনে হিঁচড়ে যাচ্ছেন বিশ্বনই বললেন এটা তারা আমি দিন আমি তাকোয়া দিনদারি তাকওয়া এটার ব্যাখ্যা করেছি তার মানে ওমরে ফারুকে তাকোয়ার সামনে সব তাকোয়া পানি হয়ে যাবে এখন সুবহান আল্লাহ আল্লাহ তালা সাইদুন ওমরে ফারুককে দিনের জ্ঞান দিয়েছেন তাকওয়া দিয়েছেন যুবক বায়রা যাকে আল্লাহ তাআলা দিনের জ্ঞান দেয় যাকে আল্লাহ তাআলা তাকোয়ার এই গুণ দিয়ে সমৃদ্ধ করে তার জন্য গোটা বিশ্বের সব দরজাগুলোকে ওপেন করে দেয় কে কত বড় মত্তা কে ছিলেন সৈয়দিন ওমরে ফারুক মদিনার সমাজে কয়জন মুনাফিক ছিল বিশ্বনবী ছাড়া কেউ বলতে পারতেন না বিশ্বনবী কোন সাবিকে মুনাফিকদের লিস্ট দিয়ে যান নাই একজন সাবি ছাড়া দেখি কেউ বলতে পারেন কিনা ওই সাহাবির নাম কি নাম হুযায়ফা ইবনুল ইয়ামান

আশারাতুল মুবাশ্বীর ইনাবিল জান্না কোন সহাবিকে বলেন নাই শুধুমাত্র কেবল মাত্র একমাত্র হোজাইফা তুবনুল ইয়ামান রতি আল্লাহত আলান কাছে মুনাফিকদের লিস্টই বিশ্বনবি দিয়ে গিয়েছে মদিনায় কারা কারা মুনাফিক কেউ জানতো না হোজাইফা ছাড়া কে ছাড়া নামটা আজকে মুখস্ত করেন যাতে অন্য কোনো ওয়াজে কেউ জিজ্ঞেস করলে বলতে পারেন মুনাফিকদের লিস্ট যেই সাহাবীর কাছে বিশ্বনবি দিয়ে গিয়েছিলেন সাহাবীর নাম কি নাম নামটা কেমন লাগে ভাল লাগে অনেকে আমার জিজ্ঞেস করে হুজুর আমার ছেলে হবে আগামী মাসে একটা নাম দেন নাম দিয়ে দিলাম হুজাইফা যাদের হবে ছেলে এলাকা যাদের নেক্সট কয়েক মাসে ছেলে হবে খালি হুজাইফা চলবে কি চলবে ভাল লাগে নামটা ভাল লাগে রাইখেন অনেক সুন্দর নাম উনি জানতেন মুনাফিক দেখেন ওমরে ফারুকের তাকুয়ার লেভেলটা কত হাই ওমর ফারুক একদিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন যে বললেন হুজাইফা বিশ্ব নবী আনছে কালের আগে মুনাফিকদের নামের লিস্টটা কারো কাছে দেয় নাই আমার জানা নাই সাইয়েদান আবু বকরের জানা নাই কোন সাহাবীর জানা নাই তুমি ছাড়া আমি তোমার কাছে জানতে চাই আমি ওমরের নামটা ওই মুনাফিকদের খাতায় আছে কিনা আমার একটু বলো আমার ওমরের নামটা ওই মুনাফিকদের লিস্টিতে একটু আছে কিনা নামটা একটু বলো যদি থাকে আমি ভালো হয়ে যাব আমি নেফাকে দূর করে পাক্কা মুমিন হতে চাই আমার নাম যদি মুনাফিকের লিস্টে থাকে আমি তো শেষ ওজাইফা চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি মিনিন কেমন প্রশ্ন করলেন আপনি আপনি বিশ্ব নবীর শ্বশুর এই উম্মাতে আপনার পজিশন তিন নাম্বার আপনারে মুনাফিকরা ভয় পায় শয়তান আপনারে ভয় পায় আপনি জান্নাতে সব বয়স্ক লোকদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আগে আগে ঢুকবেন কেমন করে মুনাফিকদের কাতারে আপনার নাম থাকতে পারে ওমা সুবহানাল্লাহ পড়ে কিবী নই কি তাকওয়া হুযায়ফাকে যে ধরতেন হুযায়ফা একটু বলো না আমার নামটা মুনাফিকদের লিস্টিতে আছে কিনা উমরে ফারুকের যদি এই টেনশন থাকে যে আমি মুনাফিক হয়ে গেলাম কিনা আমাদের এই টেনশন থাকার দরকার আছে না নাই হ্যাঁ যেন সব সময় আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ তুমি নেফা থেকে আমাদেরকে বাঁচাও আরো জোরে রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সুপার হিরো আমাদের সবাই বলেন আমাদের